নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি আরও একটি টিফিন রেসিপি শেয়ার করলাম, একদমই সহজ পদ্ধতিতে একটি টিফিন রেসিপি। মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। আর বড়রা তো খাবেই, বাচ্চারাও এই রেসিপিটি ভীষণ মজা করে খাবে। দুর্দান্ত টেস্ট একটা রেসিপি। বাচ্চা থেকে বড় সবার স্কুলের টিফিন বলুন আর অফিসের টিফিনই বলুন, লাঞ্চ বক্স বলুন, দুটোই কিন্তু এই রেসিপি পারফেক্টভাবে তৈরি করে দিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। এখানে আমি তিন থেকে চারটে বড় সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে যদি আলুটা সেদ্ধ করেন তাহলে দুটো সিটি দিয়ে নামিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে আলুটা যেন একদমই গলে না যায়। আমি আলুটাকে ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি। সবগুলো আলুকেই একদমই ছোট সাইজ করে কেটে নিয়েছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতো তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা যখন একটু গরম হয়ে যাবে এ তেলে দিয়ে দেব এক চুটকি মতো হিং, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। যখন খুব সুন্দর একটা গন্ধ আসবে এই পর্যায়ে দিয়ে দেব হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চুটকি মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালার হওয়ার জন্য। আবারও একটু মশলাটাকে কষিয়ে নেব। যখন মশলা থেকে সুন্দর একটা গন্ধ আসবে এ পর্যায়ে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে জল। খুব বেশি জল দেওয়া যাবে না, শুধুমাত্র আলুর গায়ে যেন খুব ভালোভাবে মশলাটা লেগে যায় সে কারণেই জলটা দেওয়া হলো। এবারে আলুটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। মশলাগুলো যেন খুব ভালোভাবে আলুর মধ্যে চলে যায় সে পর্যন্ত একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আলুটাকে একটু ভেজে নিতে হবে। আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, সমস্ত মশলা আলুর গায়ে লেগে যাবে, তখন এখানে দিয়ে দিতে হবে ওয়ান টিস্পুন মতো tomato sauce. One teaspoon tomato sauce দিয়ে আবারও একটু মিক্স করে নেব সবগুলো আলুকেই। এবারে আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটাকেও হাতের সাহায্যে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আর একটু সময় ভেজে নিতে হবে। খুব ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে একটু নাড়াচাড়া করে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর হবে তাহলে। এবারে রান্নাটা একদমই রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
নাড়াচাড়া করে রান্নাটা নামিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবারে এদিকে একটা বোল নিয়ে নিলাম, বলে দিয়ে দেবো এক কাপ ময়দা। যে কাপ মেপে আমি ময়দা নিয়েছি সেই কাপেরই হাফ কাপ দিয়ে দিচ্ছি। সরি, প্রথমে দিয়েছিলাম এক কাপ আটা, পরে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। মানে এক কাপ আটা নিলে হাফ কাপ ময়দা দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো। দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে প্রথমে একটু মিক্স করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। অল্প পরিমাণে করে জল দিচ্ছি, একবারে সম্পূর্ণ জলটা দিলে ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। ব্যাটারটাকে আমি রেডি করে নিলাম। কতটা পাতলা রাখতে হবে আমি একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি যে ব্যাটারটা আমরা রেডি করে রেখেছিলাম সেই চামচের সাহায্যে দিয়ে একটু ছড়িয়ে দেব। আর কোনো রকম এখানে তেল দেব না। প্রথমে উপরটা একটু ড্রাই হয়ে গেলে উল্টে দিয়ে এবারে অপর পাশটাকেও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই পর্যায়ে হাফ টিস্পুন তেল আমি দিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইতে আমি তেল দিইনি একদমই, পরে দিলাম। এবারে দু পাশটাকে গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। এটা দু পাশটাই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। আরও একটা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। আবারও কড়াইতে তেল না দিয়ে ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে চামচের সাহায্যে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব। আবারও একটু ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। উপরটা যখন ড্রাই হয়ে যাবে তখনই উল্টে দেব। তো অপর পাশটা দেখতেই পাচ্ছ কতটা জালিদার আর কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। ওই পাশটাকেও সেমভাবে একটু আবারও তেল দিয়ে ভেজে নিয়ে নামিয়ে নেব। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, এগুলো বানাতে একদমই সময় লাগে না। দশ থেকে পনেরোটি পনেরো মিনিটের মধ্যেই এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। সবগুলোকে আমি সেমভাবে ভেজে নিয়ে নামিয়ে নিলাম। কতটা লোভনীয় হয়েছে তোমরা যদি বানাও তাহলেই বুঝতে পারবে। দারুণ টেস্ট হয়, বাচ্চারা বড়রা তো খাবেই, বাচ্চারাও দেখবে খুঁজে খুঁজে এই রেসিপি খাবে। দারুণ টেস্ট হয় খেতে, একবার হলেও বানিয়ে দেখার অনুরোধ রইল। আজকের রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর অনেক অনেক শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। কমেন্টস করে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটি কেমন হয়েছে। দুর্দান্ত এই রেসিপিটি আমি একটু আপনাদেরকে হাতে ধরে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে। গরম গরম এই রেসিপিটি বানিয়ে একবার দেখার অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে টাটা।